এই বাংলাদেশ একমাত্র বিএনপি'র কাছেই সুরক্ষিত থাকবে। তাহলে বাংলাদেশের যে কোনো বিপ্লব অভ্যুত্থান সেখানে বিএনপির অবস্থান। বিএনপি এই বাংলাদেশ চালানোর জন্য একটি যোগ্য দল। বিসমিল্লাহির রহমানির রহিম। বিরল উপজেলার ৬ নম্বর ভান্ডারা ইউনিয়ন কর্তৃক আয়োজিত অধ্যকার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান উপস্থিত সর্বস্তর নেতৃবৃন্দ এবং আমাদের বিএনপির দলপাগল ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সবাইকে প্রথমেই ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। জুলাই বিপ্লব তথা ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, তার মাধ্যমে আমরা যে নতুন দেশ পেয়েছি, তার বদৌলতে আমরা আবার একটি ব্যতিক্রম ধর্মী ঈদ উল আজহা উপভোগ করলাম। আপনারা সবাই হয়তো সেটা উপলব্ধি করেছেন, কারণ এবার দেখেছেন আপনারা গরুর দাম মোটামুটি সাধ্যের মধ্যে ছিল, যদিও ইন্ডিয়া থেকে কোনো গরু আসেনি। তার একটি কারণ হলো এবার কোনো সিন্ডিকেট ছিল না। এবার আমাদের সবাই, আমাদের যে ধর্মপ্রাণ ভাইয়েরা সবাই ন্যায্য দামে গরু কেনার সুযোগ পেয়েছেন এবং একটি অন্যরকম পরিবেশে একটি ভয়ভীতির ঊর্ধ্বে থেকে আমরা একটি সুন্দর ঈদ উদযাপন করেছি সবাই। এজন্য আমি মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন মাননীয় প্রধান উপদেষ্টা একটি নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন যে এপ্রিলের প্রথম সপ্তাহে যে কোনো সময় নির্বাচন হবে, কিন্তু আমরা এখনো দাবি জানাবো উনি যাতে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ভোট অনুষ্ঠানের আয়োজন করেন। তাহলে সেটা আমাদের বাংলাদেশের যে সামাজিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা সব দিক থেকে বিবেচনা করলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি হবে যথার্থ সময়। আমি আশা করব তিনি আমাদের সাথে আমাদের দাবিকে মেনে নিয়ে তিনি একটি সুন্দর ডেট আবার পুনর্নির্ধারণ করবেন। এজন্য যেহেতু নির্বাচনে মোটামুটি আমরা একটা ডেট পাচ্ছি বা পেয়েছি, এজন্য আমাদের সবাইকে এখন নির্বাচনমুখী মনোভাব নিয়ে কিন্তু কাজ করতে হবে। আমাদের যারা বিএনপি কর্মীরা আছি, আপনাদের আচার আচরণে, আপনাদের ব্যবহারে এমন ভাব পরিচয় দিতে হবে যাতে জনগণ মনে করে যে বিএনপি এই বাংলাদেশ চালানোর জন্য একটি যোগ্য দল। যদি আসলে বিএনপি একটি যোগ্য দল, কারণ আপনারা অতীতে দেখেছেন বিভিন্ন দল শাসন করেছে, সেদিক দিয়ে বিবেচনা করলেও দেখা যাবে যে বিএনপির শাসনকাল অনেক ভালো ছিল। আমরা ৯০ গণ অভ্যুত্থানের কথা বলিনি, ৯০ গণ অভ্যুত্থান আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে হয়েছে এবং আমরা সেই সময় স্বৈরাচারের পতন ঘটিয়েছি। তারপরে আপনারা এই জুলাই বিপ্লব, ছাত্র জনতার যে অভ্যুত্থান, আপনারা জানবেন যে সেখানে আমাদের বিএনপি প্রায় ৪৫০ লোক নিহত হয়েছে। তাহলে বাংলাদেশের যে কোনো বিপ্লব অভ্যুত্থান সেখানে বিএনপির অবস্থান। আমরা সবাই জানি যে বর্তমানে বিএনপি বরাবরই প্রতিদিনই মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে। প্রচার করা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগ পুনর্বাসন হবে, বিএনপি ক্ষমতায় আসলে ইন্ডিয়া ভালো হবে। যদি তাই হয়ে থাকে তাহলে ভারতের এবং পতিত হাসিনা সরকার, পতিত হাসিনা কেন সুব্রত বাইনকে, তারেক রহমানকে মারার এজেন্ডা দিল, কেন তাকে নিয়োগ করলো? তাদের বুঝতে হবে যে আপনারা মিডিয়া ট্রায়ালের কান না দিয়ে আপনারা নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন। এই বাংলাদেশ একমাত্র বিএনপির কাছেই সুরক্ষিত থাকবে। এই জন্য আমাদের সবাইকে, আমাদের প্রতিটি কর্মীকে কাজ করতে হবে, যেহেতু নির্বাচনমুখী আমাদের পরিবেশ, এখন আপনাদের দায়িত্ব অনেক। আপনাদের প্রতিটি বাড়িতে, প্রতিটি মহল্লায়, প্রতিটি গ্রামে গিয়ে আমাদের জনগণকে বোঝাতে হবে এই বাংলাদেশকে রক্ষা করতে হলে, বাংলাদেশকে পুনর্গঠন করতে হলে বিএনপির কোনো বিকল্প নেই। এই জন্য আমরা এখন থেকে সবাই মাঠে নেমে পড়বো। নির্বাচন পর্যন্ত আমরা আর কোনো বিরতি নেই আমাদের। আপনারা সবাই প্রস্তুত তো? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা আমাদের সবার নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।